50 কিমি বেগে ধেয়ে আসছে কালবৈশাখী। সোমবার পর্যন্ত টানা বৃষ্টির পূর্বাভাস। প্রবল বৃষ্টির পর Kolkata শহর সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি অব্যাহত রয়েছে। গত সোমবার থেকে প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। বৃহস্পতিবার বিকেল থেকেই Kolkata সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি হচ্ছে। টানা বৃষ্টির কারণে তাপমাত্রা অনেকটাই কমে গেছে। আজও তাপমাত্রা স্বাভাবিকের নিচে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, শুক্রবারও Kolkata শহর এবং আশেপাশের এলাকায় আকাশ দিনভর মেঘলা থাকবে, ঝড় আসতে পারে। এমন পরিস্থিতিতে এদিন Kolkata সহ রাজ্যের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। এর মধ্যে আজ উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির সঙ্গে প্রবল হাওয়া বইতে পারে। এ অবস্থায় বাতাসের গতিবেগ ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার হতে পারে। আগামী সোমবার পর্যন্ত এই ঝড়ের সম্ভাবনা রয়েছে বলেও জানিয়েছে আবহাওয়ার অধিদপ্তর। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর সূত্রে জানা গেছে, আগামী রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ বৃষ্টির পাশাপাশি কিছু জায়গায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন মালদায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বাতাসের গতিবেগ ঘন্টায় 40 থেকে 50 কিমি হতে পারে। মালদা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরে আবহাওয়া অফিসের পক্ষ থেকে কমলা সতর্কতা জারি করা হয়েছে।